উপদেষ্টা পরিষদে অনুমোদন পেল 2025-26 অর্থবছরের বাজেট। বড় পরিবর্তন ছাড়াই প্রস্তাবিত বাজেট পাশ। সার্বভৌমত্ব রক্ষায় নবীন কর্মকর্তাদের সর্বদা প্রস্তুত থাকতে হবে বলে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। আগামী জাতীয় নির্বাচন হবে পুলিশ বাহিনীর কলঙ্ক মুছে দেওয়ার নির্বাচন বলে জানিয়েছেন পুলিশের অতিরিক্ত আইজিপি আবু নাসের মোহাম্মদ খালেদ। এক ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না, এমন প্রস্তাবের বিষয়ে দলীয় ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত জানাবে বিএনপি। সংশোধিত সরকারি চাকরির অধ্যাদেশ বাতিলের দাবিতে বিক্ষোভ। রাজনৈতিক দলের নিবন্ধন পেতে নির্বাচন কমিশনে আবেদন জমা দিয়েছে এনসিপি। শিক্ষা ও স্বাস্থ্যের আমূল পরিবর্তন আনতে পারত অন্তর্বর্তী সরকার বলে মন্তব্য করেছেন রুমিন ফারহানা। ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ নিয়ে সবার মধ্যে স্বস্তি ফিরেছে বলে মন্তব্য করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এনসিপির কমিটিতে আওয়ামী লীগকে পুনর্বাসনের অভিযোগে বিক্ষোভ মিছিল। দ্রুত জুলাই সনদ তৈরিতে সব দলকেই ছাড় দিতে হবে বলে মন্তব্য করেছেন আলী রিয়াজ। আগামী ভোটে শাপলার জয় জয়কার হবে, সরকার গঠন করবে এনসিপি বলে মন্তব্য করেছেন নাসির উদ্দিন পাটোয়ারী। এভাবে চলতে থাকলে কেয়ামত পর্যন্ত ঐকমত্য হবে না বলে মন্তব্য করেছেন ভিপি নূর। ঢাকা মেডিকেল শিক্ষার্থীদের 24 ঘন্টার আলটিমেটাম। ডেঙ্গুতে একজনের মৃত্যু, হাসপাতালে 329 জন। ল্যাবএইড হাসপাতালে রোগীর মৃত্যু, ডাক্তার স্বপ্নীলের সনদ 5 বছরের জন্য স্থগিত। আড়িয়াল খাঁ নদে নৌবাহিনীর অভিযানে 6 ড্রেজার জব্দ, আটক 3।